আজকের দিনে জানতে পেরেছিলাম বাংলাদেশে হয়তো আর বেশি দিন নেই। এই ছবিটা দেখছেন মাগুরা ত্যাগ করার ঠিক আগের দিন। এইটা ছিল ঢাকায় আমার ভাই এবং তার পরিবারের সাথে কাটানো কিছু মুহূর্ত। আমার ভাই আর জিয়ান, ভাই ভাবি আর জিয়ান, ভাইয়া আর ভাবি আমাদের সাথে দেখা করতে এসেছিল। এই যে ছবিগুলো দেখছেন এগুলো সবই এয়ারপোর্টের ছবি। এখানে মুখে একরাশ হাসি থাকলেও মনের মধ্যে ঠিক ততটাই যন্ত্রণা কাজ করছিল। না জানি কবে আবার দেশে ফিরতে পারবো, কি অবস্থায় থাকবো, কিভাবে সব কিছু হবে, নতুন একটা দেশ, নতুন করে সব কিছু শুরু করতে হবে। এই ছবিটা দুবাই এয়ারপোর্টের। আর এই সকালটা প্রবাসে আমাদের প্রথম সকাল। ঈদের দিনের সকালটা শুরু হয়েছিল পাউরুটি খেয়ে। জিনিসটা আমার কাছে যে কতটা কষ্টের সেটা আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে। ব্যাপারটা আসলে খাওয়ার সাথে জড়িত ছিল না, জড়িত ছিল আমার আনন্দ, আমি ঈদের দিন যে পরিমাণ রান্না বান্না করতাম সেগুলো মিস করা থেকেই। নিজেদেরকে ব্যস্ত রাখতাম এদিকে ওদিকে ঘোরাফেরা করে। এই ছবিটা বাসায় যেদিন আমরা প্রথম উঠলাম সেদিন আম কিনে খেয়েছিলাম এবং মাছ কেটে রান্না করেছিলাম। বিদেশি মাছ দেশীয় স্টাইলে চচ্চড়ি করে এক গাল ভাত খাওয়ার যে কী পরিমাণ আনন্দ সেটা সেই দিন ভালোভাবে বুঝতে পেরেছিলাম। গাছ দেখলেই থমকে যেতাম, এখন আর সেটা আর হয় না। ছবিটা বুররিয়ানার একটা সি বিচে। যেখানেই যাই না কেন এই মানুষটার সাপোর্ট আমাকে সব কিছু থেকে দূরে রাখতে সাহায্য করে। স্প্যানিশদের কোনো একটা কালচারাল প্রোগ্রামের সময় জিয়ানের এই ছবিটা। আমরা তিনজনাই এমন কোনো দিন নেই যেই দিন ঘুরতে না বের হই, সেটা বাসার পাশে হোক বা একটু দূরে। দিন তো কাটছে, কিন্তু মনের মধ্যে যে খারাপ লাগাটা সেটা তখনও রয়ে গিয়েছিল। এই ছবিটা আমাদের ভ্যালেন্সিয়ায় যেদিন ঘুরতে যাই সেদিনকার ছবি। নতুন নতুন শহর ঘুরছি, কালচার দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, মানুষজন দেখছি, ভালোই লাগছে। কিন্তু মনের মধ্যে ওই যে একটা খারাপ লাগা, নিজের জায়গা ছেড়ে যে বহুদূর চলে এসেছি, সেই খারাপ লাগাটা এখনও পর্যন্ত কাটেনি। ভ্যালেন্সিয়ার এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যে রাস্তার দুই পাশেই ছিল এরকম ফুলে ফুলে সাজানো। ইউরোপে এবার আমি প্রথম এসেছি, তো ইউরোপের এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দেখে আমি সত্যিই অবাক হচ্ছি। অচেনা ফুল, অজানা পথ, তারপরেও কোথায় যেন মনের মধ্যে একটা ভালো লাগা প্লাস খারাপ লাগা সব কিছুই কাজ করছিল। প্রত্যেকটা মুহূর্তেই মনের মধ্যে একটা যুদ্ধ বলতে পারেন, যেটা করে যাচ্ছিলাম একটু ভালো থাকার জন্য। আলহামদুলিল্লাহ মনকে অনেকটাই শক্ত করতে পেরেছি, এখন বেশ অনেকটাই ভালো আছি। আপনাদের দোয়ায় এইভাবেই ভালো থাকতে চাই, পরিবারকে সবসময় সাথে নিয়ে, পাশে নিয়ে ঠিক এইভাবেই চলতে চাই। স্মৃতি হয়ে থাক আমার এই প্রত্যেকটা ছবি আর প্রত্যেকটা মুহূর্ত।